আমি সেনাবাহিনীতে ১৯ বছর ছিলাম, ৭৭ সাল থেকে ২০০৩ সাল পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আমি দেখেছি there were several cases, যেমন মিউটিনি জাতীয় প্রবলেম হয়েছিল যে এয়ারফোর্সের ব্যাপারে একবার বিভিন্ন সময়, সেগুলো কিন্তু কোর্ট মার্শাল হয়েছে এবং কোর্ট মার্শালের পরে যে একটা নিয়ম খুব পরিষ্কার, যদি ৯০ দিন পর্যন্ত কোনো সাজা হয় তাহলে, যেমন এগুলো ছোটখাটো যে অ্যাবসেন্ট উইদাউট লিভ অ্যান্ড ইয়ে এই ধরনের ব্যাপার, যে এগুলো যদি হয় যেখানে ৯০ দিনের মতো ইমপ্রিজনমেন্ট ম্যাক্সিমাম, সেটা হলে সেনাবাহিনীর মধ্যেই তারা সাজা ভোগ করে এবং তাদের চাকরি যায় না। ৯০ দিনের বেশি হলে চাকরি চলে যায় অটোমেটিক এবং ওই ব্যক্তি সেই জেল এটা সিভিলিয়ান ইয়েতে হ্যান্ড ওভার করে দেওয়া হয় সিভিলিয়ান জেলে। এটা হলো নর্মাল স্বাভাবিক ব্যাপার। বাট কিছু যেগুলো নাকি রাষ্ট্রদ্রোহিতার ব্যাপারে রিলেটেড যে বিচারগুলো হয়েছিল, সেগুলোতে ডেথ পেনাল্টি পর্যন্ত হয়েছে। এটার মধ্যে একটা জিনিস যোগ হয়েছে that ICT যদি কোনো চার্জ করে, সেটা চার্জটা তারা ইনভেস্টিগেশন করে সাফিসিয়েন্ট এভিডেন্স থাকার পরেই চার্জটা আসে, জাস্ট মেয়ার চার্জ না। সো এই চার্জ যদি করে তাহলে সরকারি চাকরি বা চাকরি ধরে নেওয়া হবে চাকরিটা নেই, এইটার এখতিয়ারটা তখন আর সেনাবাহিনী বা কোনো বাহিনীর মধ্যে এটা থাকবে না।